হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর সেমিস্টার 1 ইতিহাস ক্লাস প্রথম অধ্যায়। দেখতে পাচ্ছ ইতিহাস চেতনা প্রথম অধ্যায় আছে আমাদের পর্ব 3। এর আগে আমি কিন্তু ইতিহাস চেতনা এই অধ্যায় থেকে কিন্তু 1 নম্বর পর্ব এবং 1 নম্বর এবং 2 নম্বর পর্ব করিয়েছি, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। আর একটা কথা মনে রেখো, ইতিহাসে 40-এ 40, তোমাদের 40টি এমসিকিউ আছে প্রত্যেক সেমিস্টার মানে প্রত্যেক সাবজেক্টে। সুতরাং 40-এ 40 পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। আর যাদের আমি এখনও বলছি রেজাল্ট আশানুরূপ হয়নি মাধ্যমিকে, তারা প্লিজ তারা যে ভুলগুলো ক্লাস 10-এ মাধ্যমিকের আগে করেছো সেই ভুলগুলো এবার করো না, কারণ তোমাদের সামনে কিন্তু এমসিকিউ আছে। আর এমসিকিউ মানে কিন্তু অতটা সহজ নয় যে তুমি ভাবলে যে এমসিকিউ বা ভালো তো বেশ এমসিকিউ টিক মেরে দিয়ে চলে আসো, এটা কিন্তু হবে না, ঠিক আছে? এমসিকিউ কিন্তু অনেক ধরনের টাইপের আছে, এমনি এমসিকিউ, শূন্যস্থান পূরণ এমসিকিউ, সত্য মিথ্যে এমসিকিউ, স্তম্ভ মেলাও এমসিকিউ, ক্রমবর্ধমান অনুসারে সাজাও এমসিকিউ, বিবৃতি, এই ধরনের 7-8 রকমের তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ মিলিয়ে 40টি এমসিকিউ টাইপ হবে, 40টা প্রশ্ন। সুতরাং অতটা কিন্তু সহজ না। যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে খাতায় নোট করে নাও, খাতায় নোট করে বারবার পড়তে থাকো। আমি একটা কথা বারবার বলবো, বারবার রিডিং দাও, বারবার রিভিশন দাও, খুব মন দিয়ে পড়ো, ঠিক আছে? যতবার যত বেশি তুমি রিভিশন দেবে তত কিন্তু তোমার শর্ট প্রশ্ন তোমার কিন্তু তত রপ্ত হবে। 35, 40-এ 40 পেতে হবে, এই মেন্টালিটি নিয়ে পড়া শুরু করো, ঠিক আছে? কোনো ফাঁকি নয়। চলো শুরু করি ক্লাসটি। Class 11 সেমিস্টার 1 ইতিহাস প্রথম অধ্যায় ইতিহাস চেতনা পর্ব 3। দেখো প্রথম প্রশ্ন বলছে পাল রাজাদের মুদ্রার নাম কি? উত্তর হবে নারায়ণী। 2 নম্বর প্রশ্ন বলছে দ্রোচম নামক রূপোর মুদ্রাটি কোন যুগে প্রচলিত ছিল? উত্তর হবে পাল যুগ। 3 নম্বর প্রশ্ন, বর্ধমান জেলার কোথায় ছাপযুক্ত মুদ্রা পাওয়া গেছে? উত্তর হবে মঙ্গলকোট। 4 নম্বর প্রশ্ন, ধম্ম কথাটি কোন লেখতে উৎকীর্ণ হয়েছে? উত্তর হবে মাস্কি লেখ। 5 নম্বর প্রশ্ন, খালিমপুর তাম্র শাসন কোন শাসকের? উত্তর হবে ধর্মপাল। বা প্রশ্ন এইভাবে আসতে পারে, খালিমপুর তাম্র লেখ থেকে কোন রাজা সম্পর্কে জানা যায়? ঠিক আছে, ধর্মপাল। 6 নম্বর প্রশ্ন, গৌড়রাজ শশাঙ্কের তাম্র শাসনটির নাম কি? উত্তর হবে এগ্রা তাম্র শাসন। 7 নম্বর দেখো, গঞ্জাম লেখ থেকে কোন শাসকের কথা জানা যায়? উত্তর হবে শশাঙ্ক। 7 নম্বর প্রশ্ন, হাতিগুম্পা লেখ থেকে কোন রাজার রাজত্বকাল সম্পর্কে জানা যায়? উত্তর হবে কলিঙ্গরাজ খারবেল। তার প্রশ্ন ঘুরিয়েও আসতে পারে যে এইভাবে যে নিচের কোন লেখটি থেকে কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকাল সম্পর্কে জানা, তখন কিন্তু হাতিগুম্পা লেখ। সুতরাং প্রশ্নোত্তর আছে মানে এগুলোকে ঘুরিয়েও কিন্তু তোমাদেরকে দিতে পারে এই লেখগুলো, এবং কোন রাজার কৃতিত্ব বা কার লেখা, এগুলোতে কিন্তু স্তম্ভ মেলানো বা তোমাদেরকে দেবে বা ক্রমবর্ধমান অনুযায়ী সাজানো, কিন্তু ম্যাক্সিমামটা তোমাদের স্তম্ভ মেলানো আসার চান্সটা কিন্তু বেশি এইগুলো থেকে, ঠিক আছে? তারপরে দেখো, স্কন্দগুপ্তের হুন বিজয়ের বর্ণনা পাওয়া যায় কোন লেখ থেকে? উত্তর ভিতারি স্তম্ভ লেখ। তাহলে এখান থেকেও একটা প্রশ্ন আসতে পারে যে ভিতারি স্তম্ভ লেখ থেকে ঘুরিয়ে যদি প্রশ্নটা দেখি যে ভিতারি স্তম্ভ লেখ থেকে কোন রাজার বিজয়ের বর্ণনা পাওয়া যায়? উত্তর হবে স্কন্দগুপ্ত, ঠিক আছে? আচ্ছা, 10 নম্বর দেখো, এশিয়া মাইনরে প্রাপ্ত বোগাজকই লেখ থেকে কি জানা যায়? এশিয়া মাইনরে প্রাপ্ত বোগাজকই লেখ থেকে কি জানা যায়? আর্যদের ভারত আগমন জানা যায়, ঠিক আছে? তারপর দেখো, এখানে ভারত আগমন, ঠিক আছে। তারপর দেখো 11 নম্বর হচ্ছে বিশ্বের প্রাচীন লেখ শিলালেখ কোথায় পাওয়া যায়? উত্তর হবে ইরানের বেহিস্তান। এটা এবার ইরান একটা জায়গার নাম বেহিস্তান, এটা আবার দেশ হিসেবে দিতে হবে যে বিশ্বের প্রাচীন শিলালেখ কোন দেশে পাওয়া যায়, উত্তর হবে ইরান, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি বারবার বলছি কিন্তু তোমাদের 40টা এমসিকিউ আছে, সুতরাং খুব মন দিয়ে ক্লাসগুলো করো, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়ো, প্রত্যেকটা প্রশ্ন বারবার করে রিভিশন দাও, মনে রাখার চেষ্টা করো, যে যা মনে রাখার চেষ্টা করো, একবার দুবার তিনবার পড়ে ছেড়ে দিলাম তা নয়, অন্তত কয়েক মানে 10 থেকে 15-20 বার তোমাদের কিন্তু এইগুলোকে রিভিশন দিতে হবে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। 12 দাগ প্রশ্ন বলছে পারস্য সম্রাট দরায়ুস এর লেখটির নাম কি? উত্তর হবে নাসাক ই রুস্তম। তারপর দেখো বোগাজকই লেখ কে আবিষ্কার করেন? উত্তর হবে অরেল স্টাইন। 14 নম্বর প্রশ্ন দেখো নাম মুদ্রায় কি ব্যবহৃত হতো? উত্তর হবে ভিজে কাদামাটি। 15 নম্বর প্রশ্ন কোথায় সেকেল নামক মুদ্রার ব্যবহার ছিল? উত্তর হবে মেসোপটেমিয়ায়। 16 নম্বর প্রশ্ন পার্সিকদের স্বর্ণ মুদ্রার নাম কি? উত্তর হবে দারিক। 17 নম্বর প্রশ্ন হরপ্পা ও চোল আমলের মূর্তিগুলি মূলত কোন ধাতু দিয়ে তৈরি করা হতো? উত্তর হবে ব্রোঞ্জ। 18 নম্বর প্রশ্ন দেখো ভারতীয় চিত্রকলার শ্রেষ্ঠ প্রকাশ ঘটেছিল কোন গুহায় বা কোথায়? উত্তর হবে অজন্তা গুহা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন লিপির বিষয়বস্তু অধ্যয়নকে কি বলে? উত্তর হবে প্যালিওগ্রাফি। 20 নম্বর প্রশ্ন লিখন পদ্ধতির আবিষ্কারক কারা? উত্তর হবে সুমেরের অধিবাসীরা। পরের প্রশ্ন দেখো প্রাচীন সুমেরের লিপির নাম কি? কিউনিফর্ম লিপি। 22 নম্বর প্রশ্ন দেখো কিউনিফর্ম লিপির পাঠোদ্ধার কে করেন? উত্তর হবে স্যার হেনরি রলিনসন। আচ্ছা 23 নম্বর দেখো কোন লিপিকে পবিত্র বা দেবলিপি বলা হয়? উত্তর হবে হায়ারোগ্লিফিক লিপি। 24 নম্বর প্রশ্ন পৃথিবীর প্রথম লিখিত আইন সংকলন করেন কে? উত্তর হবে হামুরাবি। তো স্টুডেন্টস এই 24টা প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও, নোট করে নিয়ে তোমরা বারবার পড়তে থাকো। আমি কিন্তু তোমাদের ইতিহাস থেকে কন্টিনিউ ক্লাস করাচ্ছি ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন খাতায় গুছিয়ে লিখে নাও এবং বারবার রিভিশন দিতে থাকো। বারবার একটা কথা বলছি, রিভিশন যত দেবে তোমার কিন্তু শর্ট প্রশ্ন তত তুমি আয়ত্ত করতে পারবে, ঠিক আছে। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।